Ashmika world-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে অনেক দিন পরে ভিডিও নিয়ে আসলাম। অনেকটা লেট হয়ে গেছে, অনেকটা কাজের ব্যস্ততার জন্য নিয়ে আসা হয়নি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি ওড়নার উপরে আমি সেই ফেব্রিকগুলো করেছি। সবগুলো ভিডিও করতে পারিনি, কিছু কিছু ভিডিও করেছি, সেগুলোই তোমাদের সামনে দিলাম। আগে আমি মোট 40টি পাঞ্জাবি করেছি, তারপর আমি 10টি ওড়না করেছি। মানে 40টি পাঞ্জাবি করার পরে স্যারদের খুব ভালো লেগেছে, তারপর ম্যাডামরা দিয়েছিল। তো আমাদের ময়নাগুড়ি হাই স্কুলেরই 75 বর্ষ স্ফূর্তির জন্য এই বিশাল বড় করে অনুষ্ঠান করা হয়েছিল। তার জন্য তারা এক এক রকমের ড্রেস পরেছিল। তো ম্যাডামদেরও শাড়ির প্রয়োজন ছিল, কিন্তু অতটুকু সময়ের মধ্যে করা হয়নি, তার জন্য ওড়না করতে দিয়েছিল। তো সেই ভিডিওই আমি তোমাদের সামনে নিয়ে আসলাম। তোমাদের যদি ভালো লাগে প্লিজ শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টে জানাবেন। নমস্কার।